হাইরে গরম পড়ছে রে, হাইরে রোদ, ওষুধ দিবার লাগবো। বেলা বাজে 10টা, পোলাটা এখনো ঘুম থেকে উঠে না। দেখি ডাক দিয়ে দেখি উঠে না নাই। গেদা, এ গেদা, কই রে, বাইরে আয়।
কি হয়েছে এত সকাল সকাল ডাউন কে?
বেলা বাজে 10টা, এখনো তুই সকাল সকাল কস, তুই কি জমিদারের পোলা নাকি রে? কোনো কিছু তো খোঁজ খবর আস না। ওই যে উত্তর পাড়া ধান খেতটা পোকা ধরে মরে যাইতেছে গা, ওই ধান খেতে ওষুধ দিবার জানাবো। যা তাড়াতাড়ি রেডি হয়ে আয়, যার কিনা বাইক করে নিয়ে আয়।
ওই যে শুরু হইতে সকাল হইতে হইতে খালি কাম আর কাম।
কি কাম না যে করস না, ওটা তো জানাই আছে। সারাদিন খালি ঝগড়া বলা হ্যাঁ না ঘুরো, আর মাসে খালি বিছা নিয়ে সারাদিন উড়া বিছা নিয়ে, হ্যাঁ উড়া বিছা নিয়ে। যা তাড়াতাড়ি যার কিনা নিয়ে আয়, কথা পারিস না, ওষুধ দিবার লাগবো।
আইতাছি।
বাজে এটা বড় হইলে কি করে খাবো? বেলা বাজে 10টা, 10টার সময় ঘুম থেকে উঠে এত আলসা হইছে, যাম ওষুধ দিবার উঠে 10টার সময়।
এ যার কিন্তু ওষুধ দেখাইতাম না, নষ্ট যার কি নষ্ট, এটা যার কিন্তু ওষুধ দেখাইতাম।
কি হইছে যার কি হইছে? মাসে কইলে তো ধরে দেওয়া যার ওষুধ দিবার, মাসে টেহা দিব, আমি তো টেহা দিব না, এখানে তুই ওষুধ দিবার পাবি না। না যা তাড়াতাড়ি রেডি হয়, ওষুধ দিবার দাম ভালো লাগেছে, যা রেডি হয়।
কাম খাইয়া যায় রেডি আইতাছি।
খাবি দাবি কত কিছু করবি, দেরি তো না, তাড়াতাড়ি আয়, দেরি জানা না।
সারাদিন খালি কাম আর কাম, মানুষের গুলো আনতে খালি কাম খালি ঘুরে বেড়ায় আর আমার খালি কাম। সকালে খাবার সময় নাই, ওইটাই খালি কাম আর কাম। শালার বাপ রে বাড়ে ফেলে না তোরে না আসার দা মাইরা হলে
তুই রেডি হইতে এত লাগে?
লাগবো না।
নু যা কিন্তু আমি ওষুধ নিয়ে যা তাড়াতাড়ি যা, বেলা 10টা বাজে আছে, আয় আয় তাড়াতাড়ি আয়। যার কিন্তু তো একদিন পানি ভরে নিয়ে যাই, খেতে পানি নাই, পানি হোক গেছে, একদিন পানি ভরে দিই, আমি দেরি হয়ে গেছে, কিন্তু একবার পানি নিয়ে যাই ওষুধ গুলে দিই।
ও তুমি বলে দাও
ধর আগা আইস হইছিস কে তো?
কেউ
দে দে মগটা দে, তাড়াতাড়ি ডাল পানি, এত আইস আগে চালু চালু ডালবি।
নাও
ওষুধ দে সবার, ওষুধ ছাড়া দিয়া দিস না, ওষুধ দে, বোতল দিকে ওষুধ দে,
দিতাছি। আরো হইছে হইছে
ওষুধ দে, ওষুধ দে, ওষুধ দে, ওষুধ দে,
দিতাছি।
মাপ মতো দিস কিন্তু, ওটাই দেশ ওষুধ, ওই নিচের ডাবার দিস না, মাপ মতো দিস. আবার 4000 কিন্তু বানা লাগবো,
আচ্ছা
হইছে?
আগে না গেও না
নেই যার কিনে এখান নেই আঙ্গাইতে না বড় খাস না নাই, তুই তোর শক্তি নাই নাহি।
তুলে দাও। আঙাই না কাম করুন যায়
যা যা তুই আগে আগে যা, আমি ওষুধ নিয়ে যাইতেছি, যা যা তুই।
ধরো আমারে পয়রা জায়গা।
আইলে আইল হইছে পোলাটা।
আমি এমন ওষুধ তুমি দেখা নিরাও।
আচ্ছা তুই এনে ওষুধ দিতে থাক, আমি এন্দা খেত নিয়ে রাখ, খেতে মেলা গাছ আছে।
আমি এই জায়গা কিন্তু ওষুধ দেখাইতাম না, ধরো নষ্ট জারকিন পানি বাইরে না জারকিন দা, ধরো জারকিন তুমি ধরো ধরো।
কি হইছে জারকিন কি হইছে? ওই দেই নাম আছে দেই, পানি বেরোয় না নাই
আমি এই জারকিন ওষুধ দেখাইতাম না, ওষুধ পানি বাইরে না, ধরো
দেখি খারস পানি বেরোয় না, কি বের হয়? এর কি সেলো মেশিন পাইছস তুই? এটা পানি সমানে বাইরে হবো, একবারে এক মিনিটে সব পানি শেষ হয়ে যাবো। খালি কাম ফাঁকি দেওয়ার ধান্দা না, ওষুধ দে তাড়াতাড়ি, ভালো হলে দিবার কিছু ওষুধ দে। ধর
হারাও পাস হইলেই যে দাও তুলে দাও।
পানি বেরোয় নাই, বেরোয় না, মাইসে ওষুধ দিবার গেলে খুব
হ্যাঁ ধরো ধরো কিন্তু। হ্যাঁ দেখছো কি বা এই যে ওষুধ বাড়ে না, বারবার খালি আমার ওষুধ দিতে ফালাই। হ্যাঁ আমি ওষুধ দেখাইতাম না, পানি বাড়ে না, ওটা জারকিন দা কইতাছি বারবার পানি বাড়ে না, আমার ওষুধ দেখাইতাম না, আমি ওষুধ দেখাইতাম না, আমি ওষুধ দেখাইতাম না, ওষুধ না, না কি আমি ভিক্ষা করে খাবো, আমি ওষুধ দেখাইতাম না,
কি হয়েছে? পানি বেরোয় না, কারা খুলে পানি বেরোয় না? আমি যে কেবল দেখাই দিলাম পানি বেরোতেছে। ওষুধ দিবি না তুই? দিবি না? কি করে খাবি? পালালো কইতেছে ওষুধটা দে।
না আমি ওষুধ দিমই না, না আমি দিব না, ওষুধ দিব না।
দিবি না তুই ওষুধ? এই শেষবারের মতো কইছি ওষুধ দিবি না? নাই তুই দিবি না ওষুধ? খারস তোর আজকা, তোর আজকা ওষুধ দিবি না তুই? ওষুধ দিবি না? ওষুধ দিবি না? দিবি ওষুধ?
আজকে খালি বাইকটা মাল করে দেবো, খালি মাল করে দেবো আজকে।
কারে কবি কগা বাজ্যা আজকে তোরা ওরা দামু, আজকে বাজ্যা তোর মার ওরা দামু। তুই কাম করে খাবি না কি করে খাবি? খালি বাইতে যা আজকে তোর খবর আছে। ওষুধ।